কাছে দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। যেই মাত্র আমার দয়াল নবী, মায়ার নবী কামলিওয়ালা রজবের চাঁদ দেখত, রজবের চাঁদ দেখার সাথে সাথে আমার রাসূল আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, আমাকে রজব এবং শাবানের বরকত দান করেন, ওয়া বাল্লিগনা, আমারে পৌঁছায়া দেন, ইলা শাহরি রমাদান, রমজান মাস পর্যন্ত। অর্থাৎ এই মাত্র আমার রাসূল রজবের চাঁদ দেখতেন, রজবের চাঁদ দেখা থেকে রাসূল দোয়া শুরু করতেন, আল্লাহ আমাদের রজবের বরকত দান করেন, শাবানের বরকত দান করেন এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য পিয়ারে হাজিরিন, আমার নবীর সুন্নত হিসাবে, নবীজির আমল হিসাবে আমরা বেশি বেশি করে দোয়াটা করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আমার রাসূল বলতেছেন, রজব মাসটা হইল জমিনের মধ্যে বীজ বপন করার মাস। অর্থাৎ ও জগতের মানুষেরা, ও আমার উম্মতেরা, রজব মাসের মধ্যে তোমরা রমজানের জন্য বীজ বপন করো, রজব মাসের মধ্যে তোমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র রমজানের চাঁদ, রজবের চাঁদ দেখত, সাথে সাথে তিনি মিম্বরের মধ্যে দাঁড়ায়া যাইতেন। মিম্বরের মধ্যে দাঁড়ায়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের সামনে ভাষণ দিতে শুরু করতেন, ও জনগণেরা, এমন একটি মাস আইছে যেই মাসের নাম হলো রজব মাস, যেই মাসটা হলো সম্মানী মাস। এই মাসের মধ্যে তোমরা রমজানের জন্য বীজ বপন করবা।
এই মাসের মধ্যে যদি কেউই যাকাত যদি কারো ফরজ হয়ে থাকে তাহলে তোমরা যাকাত আদায় করে নাও। কেউ যদি কারো কাছ থেকে কোনো কিছু পাওনা থাকে তোমরা আদায় করে নাও। এইভাবে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের সামনে রজবের চাঁদ দেখার সাথে সাথেই এলান করে দিতেন, ঘোষণা করে দিতেন, তোমরা রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ। এই জন্য প্যারা হাজিরিন, রজব মাস আমাদের কাছে আগমন করছেন। আমাদের প্রথম কাজ হবে এই রজব মাসের ইজ্জত সম্মান রক্ষা করা। এই রজব মাস হলো হারাম মাস। বিশেষ করে প্রথম দায়িত্ব হবে এই রজব মাসে যেন কোনো কিছুতেই আমাদের জবান দিয়া অশ্লীল কোনো বাক্য বাহির না হয়। এই রজব মাসে যেন আমার জবান দিয়ে আমি কারো কোনো কাউকে কোনো আমি গালি না দেই। আমি যেন এই রজব মাসের মধ্যে কারোর সাথে কোনো ঝগড়ার মধ্যে লিপ্ত না হই। এটা হবে আমাদের প্রথম দায়িত্ব। দুই নাম্বার কাজ হবে, রসুল বলতেছেন রজবের মধ্যে তোমরা বীজ বপন করো, এই বীজ থেকে শাবানের মধ্যে গাছ জন্ম হইয়া ফুল ধরবে, আর রমজানের মধ্যে তোমরা সেই গাছ থেকে ফল ভক্ষণ করবা। অর্থাৎ যখন রজব মাস আগমন করবে, রজব মাসের মধ্যে আল্লাহর কাছে খালেস অন্তরে তওবার মাধ্যমে বীজ বপন করা। এই রজব মাসের মধ্যে সমস্ত গুনাহ থেকে তওবা করে নেওয়া। আল্লাহ, আমি যত প্রকার গুনাহ করেছি এই রজব মাসের মধ্যে আমি সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, সমস্ত গুনাহ থেকে তওবা করে আল্লাহ আমি ফিরে আসলাম। শুধু আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পড়লেন, এখানেই তওবা শেষ না। আল্লাহর কাছে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের জন্য তওবা করতে হবে। এই রজব মাসের মধ্যে একটু নিরিবিলিতে বসবেন, নিরিবিলিতে বসে আল্লাহর কাছে চোখের পানি হালায় ফালাইয়া বলবেন, আল্লাহ আমি আমার চক্ষু দিয়া যত প্রকার গুনাহ করছি, তুমি যে যে জায়গার মধ্যে তাকাইতে নিষেধ করছো, আমি চক্ষু দিয়ে ওই সমস্ত জায়গার মধ্যে ব্যবহার করছি। আল্লাহ আমি আমার চক্ষু থেকে তওবা করে নিলাম। আমি এই চোখ দিয়ে যত গুনাহের কাজ করছি, রমজান আসার আগ পর্যন্ত আল্লাহ আমি আমার চক্ষু দিয়ে আর কোন গুনাহের কাজ করব না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমার জবান দিয়া সারা বছরে যত গুনাহ করেছি, এই জবান দিয়া সারা বছরে যত গীবত করছি, এই জবান দিয়া সারা বছর অন্য মানুষকে গালি দিছি, এই জবান দিয়ে আমি সারা বছর মিথ্যা কথা বলছি, এই জবান দিয়ে আমি সারা বছর যত অন্যায় অপরাধ করছি, আল্লাহ রমজান আসার আগেই রজব মাসের মধ্যে আমি তওবা করে নিলাম আমার জবানের পক্ষ থেকে। আল্লাহ আমি আমার হাতের পক্ষ থেকে রজব মাসের মধ্যে তওবা করে নিলাম। সারা বছর হাত দিয়ে যত গুনাহ করছি আমি তওবা করলাম, আর আমি এই হাত দিয়া গুনাহ করব না। এমনি ভাবে পায়ের পক্ষ থেকে তওবা করবেন, আল্লাহ আমি আমার পা দিয়া যত গুনাহ করেছি আমি এই রজব মাসের মধ্যে তওবা করে নিলাম। আমি আল্লাহ আর রমজান আসার আগ পর্যন্ত আমার পা দিয়া কোনো গুনাহ করব না। এইভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আপনি তওবা করবেন, কারণ হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবে। হাসরের ময়দানে আপনার জবান বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার হাতের জবান আল্লাহ খুলে দিবেন, আপনার পায়ের জবান আল্লাহ খুলে দিবেন, আপনার চোখের জবান আল্লাহ খুলে দিবেন, আপনার কানের জবান আল্লাহ খুলে দিবেন। চোখ আপনার ব্যাপারে আল্লাহ দরবারে সাক্ষী দিবে, আল্লাহ আমি তার অধীন ছিলাম, তুমি তাকে আমার তার অধীন করে দিছো আল্লাহ, এই জন্য সে আমি চক্ষু দিয়া তোমার নিষিদ্ধ জায়গার মধ্যে চাইছি। হাত বলবে, আল্লাহ তুমি তাকে আমাকে তার অধীন করে দিছো, সে আমি হাত দিয়া তোমার নিষিদ্ধ কাজের মধ্যে ব্যবহার করছে। পা বলবে, আল্লাহ আমি তার অধীন ছিলাম, আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সে আমাকে দিয়া তোমার নিষিদ্ধ জায়গার মধ্যে হাইটা গেছে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য রজব মাসের মধ্যে আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য তওবা করে নেওয়া। তওবার মাধ্যমে বীজ বপন করবেন।